এখন আমার প্রশ্নের উত্তর কি দেওয়া যাবে?
যাবে। সঠিক বেঠিক এটা জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণের বিচার করবে যে আমি উত্তর সঠিক হলো কিনা, ঠিক না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনার প্রশ্ন আপনি করে যান আর উত্তর আমি দিয়ে যাই।
আচ্ছা, আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এ পর্যন্ত যারা আন্দোলন করেছে বা করতেছে, তো জনগণের সুবিধার কথা বলে যারা আন্দোলন করে বা করছে, তো তাদের উদ্দেশ্যে এটা কি হতে পারে মূলত?
তাদের উদ্দেশ্যটা জনগণের, তারা যখন ক্ষমতায় থাকে না তখন তো তারা জনগণের পর্যায়ে থাকে, ঠিক না?
জি। হুম।
তো জনগণের তো অনেক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, বেকারত্ব, জিনিসপত্রের দাম বৃদ্ধি থাকে, কেনাকাটায় সমস্যা, খাওয়া দাওয়ায় সমস্যা, বাড়ি ভাড়া দেওয়ার সমস্যা, হ্যাঁ, এই যে ব্যয়ভার মিটাইতে পারে না, এটা তো জনগণের সমস্যা, একটা বিশাল সমস্যা থাকে, এটা ভোগ করে। তখন তারা এটা থেকে মুক্তি পাওয়ার জন্য দল গঠন করে আন্দোলন করে, মনে করে যে আমরা ক্ষমতায় গেলে আমরা এগুলো সব মিট আপ করে ফেলবো, কিন্তু ক্ষমতায় গেলে আর এরা কিছু করতে পারে না।
তো আমরা যাদের নির্বাচন করে বা যাদেরকে ক্ষমতায় আনা হয়, হ্যাঁ, তারা তাদের আশাবাদী কথায় ব্যর্থ হলে তখন আমরা কি করতে পারি?
এটা কিছুই করার নাই, এটা আন্তর্জাতিক নিয়মই আছে, আন্দোলন করার রাইটস আছে, গণতান্ত্রিক অধিকার বলে, সেই সুযোগটাই এরা কাজে লাগায়। হ্যাঁ, কিন্তু দেখা যায় যে ব্রিটিশ অর্থনৈতিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় অর্থনৈতিক ক্ষেত্রে যে রেভিনিউ সিস্টেমটা করছে, এইটা সরকার পক্ষ আদায় করে, আর এরা যখন ক্ষমতা যায় তখন এরা সরকারের দায়িত্ব নেয়, তখন এরা সরকারি হয়ে যায়। এই যে রেভিনিউটা এরা জনগণের কাছ থেকে আদায় করে, এটার থেকে তখন তারা 16 আনা বা সুবিধা ভোগ করে নেয়, যে যেভাবে পারে লুটপাট করে নিয়ে যায়। এটা তো তখন আর বাধা দেওয়ার মতন কেউ থাকে না।
আচ্ছা আচ্ছা।
তখন জনগণ যখন টের পায়, তখন এর প্রতিপক্ষ যারা আছে তারা আবার জনগণের একজোট করে, একসাথে করে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন করে। কিন্তু দেখা যাচ্ছে প্রতিবারই যারা ক্ষমতায় যায় তারাই লুটপাট শুরু করে দেয়, তারাই তাদের ব্যয়ভার নিশ্চিত করার জন্য জনগণের উপরে প্রতি বছর বছর এই ট্যাক্স বাড়ায় দিচ্ছে, দিন জিনিসপত্রের দাম বাড়ায় দিচ্ছে, এটা করতেছে, এটা করতেছে, এটা করে আর কি টাকা তারা গোছায় নিতেছে।
বর্তমান ব্রিটিশ যেই নিয়মাবলী যেটাকে বলে, যেটা হচ্ছে আমাদের ইকোনমিক্স বা অর্থনৈতিক যে ব্যবস্থাপনা যেটা আছে, তো এই যে ব্রিটিশ শাসন যেটা আর কি ছিল, তো তথাকথিত এই সেই ব্রিটিশ শাসন থেকে যারা আমরা যারা মুক্তি পেয়েছি, তো এই এখনো যে ব্রিটিশ অনুপাতে এই আইন যে চলে আসতেছে অর্থনৈতিক ইকোনমিক্সের, তো আদৌ কি আমরা কি মুক্তি পেয়েছি কিনা, জনগণ মুক্তি পেয়েছে কিনা?
এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে আপনি বলতে চাইতেছেন যারা ব্রিটিশের থেকে স্বাধীনতা লাভ করছে, তা রাষ্ট্রের অর্থনীতিটাই হলো মেইন। তো এইটা যদি আমরা ধরি, তাহলে ব্রিটিশের থেকে যারা স্বাধীনতা অর্জন করছে, যারা স্বাধীনতা বলে দাবি করে, কিন্তু কথা এই অর্থনীতিটা চেঞ্জ না করাতে তাদের স্বাধীনতা 16 আনা হয় নাই, মানে ধরতে গেলে কিছুই হয় না, এটা একটা ধোঁকাবাজি হয়েছে।
হুম। জি জি। জি জি। আচ্ছা আচ্ছা।
রাষ্ট্র পাইছে, একটা স্থান পাইছে, হ্যাঁ, জনগণ পাইছে, সবকিছুই পাইছে, কিন্তু আসল যে জিনিসটা তারা যে ব্রিটিশের ছিল, যে যে জিনিসটার কারণে আন্দোলন করতে তারা সক্ষম হয়েছে, সেই জিনিসটাকে তারা হটাইতে পারে, ওইটা রয়েই গেছে, ওই সমস্যাগুলো রয়ে গেছে। হ্যাঁ, আমিও দেখি এতদিন চুপচাপ ছিলাম, অনেক কিছু বলার ছিল, বলি না ইচ্ছা করি।
হবে। আচ্ছা।
তো এখন দেখতেছি যে আমার সবকিছু নিজের নিজের যা জানা, নিজের যে অভিজ্ঞতা সেটা প্রকাশ করে দেওয়াই ভালো।
আমি চেষ্টা করবো সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে এবং আশা করি যে আপনাদের সব সমস্যার সমাধান আমি করে দিতে পারবো। এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
জি, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাদেরকে ধন্যবাদ।